দেখো বন্ধুরা মৌ কি করছে এখানে। এটা কি করছিস মৌ বল? হ্যাঁ মামন, ওটসের অমলেট।
ওটসের অমলেট।
প্রথমে কি করেছিস? ওটস
আমি একটু ইয়ে পরীক্ষা করে দেখছি যে এইভাবে হয় কিনা।
আর একটু ইয়ে, ইয়েটা ব্যাটারটা পাতলা করলে হতো না?
হোক আস্তে আস্তে।
ঢাকনা দিয়ে দে। কিভাবে করেছিস ওটসটাকে প্রথমে?
ওটসটাকে প্রথমে গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে, তারপরে যেরকম অমলেট করে পেঁয়াজ লঙ্কা দিয়ে, গোলা রুটি টাইপেরও হতে পারে, শুধু আটার জায়গায় বা ময়দার জায়গায় আমি ওটস দিয়েছি, ওটসের গুঁড়োটা।
হুম, ওটসটা খেলে কি হয়?
ওয়েট লস
তাই তুই ওয়েট লস করছিস নাকি?
চেষ্টা।
আচ্ছা, নিজের টিফিন নিজে বানাচ্ছে, ভাইকে দিবি তো?
হুম,
কটা হবে?
দুটো যে দুটোই বানাচ্ছি।
এই যে আবার একটু জল দিয়ে দিল। বন্ধুরা দুর্দান্ত একটা মানে সেন্ট উঠছে মৌয়ের ওটসের অমলেট, তাই তো? ডিম দিলি মৌ? দিয়ে দিয়েছিস ডিম?
হুম হুম, অমলেট মানে ডিম হবে।
ও কখন দিলি? আমি তো স্কিপ করে গেলাম বন্ধুরা, ওইদিকে একটু ক্যামেরা নিয়ে চলে গেছিলাম।
দেখি একটু সরো।
আর তোমাদের দেখাই, একটাতে একটা ডিম দিলি নি।
এইটাতে পুরোটা ভিতরে মাখানো হয়ে গেছে, আলাদা করে ডিম।
ও ও আচ্ছা, এইটাতে দিয়ে দিয়েছিস। ও
দুটো ডিম দিচ্ছি, ভাই আর আমি খাবো তো।
আচ্ছা, ওটস কোথায় আছে?
ওই দেখো।
প্যাকেটটা রেখে দিয়ে এসছিস নি, এই যে দেখতে পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, সেদিনকে এনেছিলাম বড় প্যাকেটটা।
আমি একটু সন্ধে দিতে গেছিলাম তো, আর তোমাদের আর দেখানো হয়নি, মৌ আর ভিডিও করেনি। যাই হোক, পুরো পিৎজার মতো হয়ে গেছে। তাই
এবার তুমি মেয়ো আর সস দিয়ে খাবো।
তাই
ইয়েস,
হুম, বাহ,
ভাইটা খাবো।
তোরটা হয়ে গেছে। এবার কি ভাইটা বসলো আর কি, ভাইটা পাতলা হয়ে গেল।
হুম, তুমি বললে একটু পাতলা করে দিতে।
ও ভালো হয়েছে, এমনি শুকিয়ে যাবে, মানে ইয়ে হয়ে যাবে, ঢাকনা দিয়ে দে। হুম,
দাঁড়া, আমি হাত ধুই। আমি এতটা খাবো না সস, ভাইও খাবে।
ও
মেয়োর প্যাকেটটা ছিল অনেকদিন আগে কিনেছিলাম, শেষ হয়নি। আর এটা তো সেদিন কিনেছি ওই ওটসের সাথে। এইটা পাইনি ভেজ মোমোটা, এটা শেষ হোক তারপর এটা উদ্বোধন করবো। এখন এটা দিই।
দে।
ভাই মেয়েও খেতে চায় না।
সুন্দর হচ্ছে কিন্তু, আর দুর্দান্ত একটা সেন্ট উঠছে, একটা আলাদা ফ্লেভারের গন্ধ, তাই না?
হোক,
বন্ধুরা এবার খাওয়ার পালা, মোর টিফিন একদম রেডি। আর আমাদের সবুজও চলে এসছে, এই যে দেখতে পাচ্ছ।
একটু ঠান্ডা খালি।
এই তো ধান্দা শুধু। এই যে আমার ননদ এসছে দেখতে পাচ্ছ, আমার ভাগ্নে, ও খুব অসুস্থ বুঝলে, আজকে কয়েকদিন মানে
পাগলি।
তুই এখান থেকে সস নিবি?
নার্সিংহোমে ভর্তি আছে। তোমরা চিনবে হয়তো নার্সিংহোমটা, মো আর এন টেগর না মো নার্সিংহোম, আর এন টেগর নার্সিংহোমে ও
কেন? হুম হুম।
আর এটা
ভর্তি। ওর প্রবলেম ছিল, শ্বাসকষ্টের প্রবলেম ছিল, হঠাৎ করে ভর্তি করেছে, ননদ এসছে।
কোনটা?
আর খুব চিন্তায় আছি আমরা।
যাবো আমি।
এমনি ভালো আছে, কয়েকদিন আগে খুব অসুস্থ হয়েছিল, আর এমনি ভালো আছে যাই হোক। আর এখন ওই যে মৌ টিফিন বানালো আমার ননদের আজকে হচ্ছে হ্যাঁ ছোট দিয়ে, আমার ছোট ননদ, তো ছোট ননদ এসছে। তার মধ্যে দিদির আজকে হচ্ছে সোমবার নিরামিষ। আজকে রান্না করছিলাম সয়াবিন আলুর তরকারি, শাক ভাজা, কুন্দলি ভাজা করেছিলাম। ছোটদি হচ্ছে সোমবার, খুব ভালো হয়েছিল বলছে, দেখো খুব ভালো, খুব ভালো হয়েছিল।
খুব ভালো হয়েছিল রান্না করেছিল, খুব ভালো রান্না।
কি এমন খেয়েছে বলছে খুব ভালো হয়েছিল।
না সত্যি খুব ভালো হয়েছিল রান্না।
আচ্ছা তরকারি খাবে ছোটদি? না মুড়ি দিয়ে খাও। আরে খাও না, এই খাও মুড়ি দিয়ে।
না না, আমি ছোলা খাচ্ছি।
আচ্ছা এই হচ্ছে ব্যাপার, ভাই বোন দুজন ওই যে ডিম দিয়ে কি রেসিপি করে নিয়ে গেল ওটসের, ওরা খাচ্ছে সদরে। চলো কয়েকদিন না ভিডিও দেওয়া হচ্ছে না এই করে করে। আর তোমার আজকে ভাবলাম মৌ একটু টিফিন বানাচ্ছে, একটু তোমাদের মাঝে একটু শেয়ার করে নিই। আর এই যে দেখতে পাচ্ছ দুজন এখানে বসে গেছে। আমাদের সবুজ কেমন হয়েছে দিদি ভাই টিফিন বানিয়েছে?
বহুত গরম আছে।
বহুত গরম। কেমন হয়েছে বল?
আমার তো দারুণ লাগছে, দারুণ দারুণ।
মুখ খুব দারুণ লাগছে, বাহ। আমাদের সবুজের থেকে একটু খাবো।
সস দিয়ে দেবো?
হুম একটু দে, একটু একটু বেশি।
সস দিয়ে দেবো?
হুম হ্যাঁ ছেড়ে দে। চলো বন্ধুরা ওরা খা। ভিডিও একটু করতে পারছি না, ভাগনাটা খুব অসুস্থ তো, মন টন খারাপ, ওই চ্যানেলেও ভিডিও দেওয়া হচ্ছে না, খুব মন খারাপ কয়েকদিন যাবৎ, ঠিক আছে।
বসে বসে খাবে ওরা এখন। চলো বন্ধুরা, ভাই বোন ওরা দুজন পড়াশোনা করবে এখন, সন্ধে হয়ে গেছে, পেট পুজো হয়ে গেছে, ঠিক আছে।
পেট পুজো হয়ে গেছে,
তো চলো আজকার এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে।
বাই বাই। আবার।